নমস্কার, Audio Station চ্যানেলে সবাইকে স্বাগত। কিছুদিন আগেই রবীন্দ্র জয়ন্তী পালিত হলো দেশ জুড়ে। আজ আর একজন বিশিষ্ট কবিকে স্মরণ করবার দিন, যিনি প্রায় নশোটির মতো কবিতা রচনা করে গেছেন। একই সঙ্গে তিনি ছিলেন গল্পকার, সম্পাদক, গায়ক, অভিনেতা, গীতিকার ও সক্রিয় রাজনৈতিক কর্মী। তবে যতটুকু সম্মান তার প্রাপ্য ছিল তা তিনি কোনো কালেই পাননি। কিন্তু তার অদম্য উৎসাহকে আটকাতে পারেনি কোনো সমালোচনার ঝড়। তিনি বহু সমালোচিত কবি। কবি নজরুলের জীবন ছিল খুবই বিস্ময়কর এবং ঘটনায় পরিপূর্ণ। তার ব্যক্তিত্বে অনেকেই মুগ্ধ হয়েছিলেন, তার মধ্যে স্বয়ং ছিলেন কবিগুরু বুদ্ধদেব বসু। তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে লিখছেন, কণ্ঠে তার হাসি, কণ্ঠে তার গান, প্রাণে তার অফুরান আনন্দ, সব মিলিয়ে মনোলুণ্ঠনকারী এক মানুষ। হিন্দু মুসলমানে ভেদাভেদ কোনো কালেই ভারতবর্ষে ছিল না, কিন্তু ইংরেজদের ষড়যন্ত্রের শিকার হয়ে ভারতে হিন্দু মুসলমানের এর সবচেয়ে বড় শিকার হয়েছিলেন কবি নজরুল নিজে। যে মানুষ ধর্মের ঊর্ধ্বে অবস্থান করেন, যিনি রবীন্দ্রনাথে গভীরভাবে শ্রদ্ধাশীল, কোরআনে গীতাতে সমানভাবে বিশ্বাসী, তাকে প্রতি পদে জাতের প্রসঙ্গ তুলে ব্রাত্য করে রাখার চেষ্টা হয়েছে। প্রতিনিয়ত তার কবি প্রাণকে সংকুচিত করার চেষ্টা চলেছে। কৈফিয়ত দিতে দিতে তিনি ক্লান্ত। তিনি বোঝাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন যে যে তিনি আসলে কবি, কবিদের জাত হয় না, কবিত্বই হলো তার জাত। দেশের দুঃখ, দশের দুঃখ কবিকে নাড়া দেয়। বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে, অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে। উনিশশো চব্বিশে প্রমীলা সেনগুপ্তের সাথে তার kolkata য় বিয়ে হয়েছিল। সেখানেও অন্য ধর্মের মেয়েকে বিয়ে করা নিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে তুমুল অশান্তির সৃষ্টি হয়। স্থান ত্যাগ করে কবিকে হুগলিতে পালিয়ে আসতে হয়। কবি আমাদের কাছে সুপরিচিত বিদ্রোহী কবি হিসেবেই। উনিশশো বাইশ সালে প্রকাশ পায় তাঁর বিদ্রোহী কবিতা। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা, দীপ্ত জয়শ্রীর বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়। এই কবিতায় যেভাবে ঝড়ের দাপটে কবি বিশ্বকে তছনছ করে দিয়েছিলেন, তার ফলশ্রুতি হিসেবেই হয়তো প্রমথ চৌধুরী তাকে বিদ্রোহী কবি উপাধি দিয়েছিলেন। ইংরেজ সরকার ভয়ে তার বেশ কিছু বই পরপর বাজেয়াপ্ত করেন। ভাঙার গান, বিষের বাঁশি, যুগবাণী, প্রলয় শিখা এসব। ছয় মাস তার জেলও হয়। ছোট থেকেই তিনি কষ্ট পেয়ে মানুষ হয়েছিলেন। সেই কষ্ট পিছু ছাড়েনি পরবর্তীকালেও। নানান কটূক্তি, বিবাহিত জীবনে অশান্তি, সন্তানকে হারানো, ব্যথায় ব্যথায় নীল হয়ে উঠেছিলেন তিনি। তার জীবনকাল ছিয়াত্তর বছরের হলেও প্রায় চৌত্রিশ বছর তিনি নির্বাক হয়ে কাটিয়েছিলেন। ভাবা যায়? আমি হই বাল্যকাল, আমি হই বরষার নব জলধারা, আমি বহুদিন ব্যথিত বিষাদ, আমি বহুদিন একা ঝাউবন। নজরুল যে প্রকৃত অর্থে দেশপ্রেমিক ছিলেন তার পরিচয় লিপিবদ্ধ আছে তার গানে, তার শব্দে, তার বিষয় নির্বাচনে। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন সত্যকার কবি কখনো ভেদাভেদে বিশ্বাস করে না। তাই তো তার লেখায় আল্লাহ ও শ্রীকৃষ্ণ একই স্থানে বিরাজমান। সবশেষে খুব সুন্দর একটি নজরুল গীতি, শিল্পী মানবী সরকার।
হে পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো করো দূর, চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক। পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি।